এই রান্নাটা যে কোনো ছোট মাছ দিয়ে রান্না করা যায়, পেঁয়াজ রসুন ছাড়া ছোট মাছের চচ্চড়ি। আমি এখানে মোরলা মাছ নিয়েছি। মোরলা মাছগুলো কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ হলুদ মেখে রাখছি। এবার পটল আর আলু এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রাখছি। এবার এখানে দুধ কচুর ডাঁটা নিয়েছি। দুধ কচুর ডাঁটাগুলো এইভাবে সরু সরু করে কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রাখছি। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে নামিয়ে রাখবো। এইরকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। একটু নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিচ্ছি। এবার লবণ মেখে রাখা পটল আলু দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়াই আছে, দিয়ে দিচ্ছি হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। নেড়ে চেড়ে সবজিগুলো একটু ভেজে নেব। পটল আলুটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু জিরে বাটা। আদা জিরে বাটাটাও পটল আলুর সঙ্গে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে লবণ মেখে রাখা দুধ কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর স্বাদ মতো চিনি। এবার নেড়ে নেড়ে রান্না করতে থাকবো সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না তারা এভাবে ছোট মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে খেতে পারেন। আশা করি বেশ ভালো লাগবে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে নেড়ে চেড়ে মিনিট খানেক রান্না করে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া মোরলা মাছের চচ্চড়ি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারাও একদিন এভাবে পেঁয়াজ রসুন ছাড়া মোরলা মাছের চচ্চড়ি রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।